আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। এটাও আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। প্রিভিয়াস কালেকশন ছিল, শেষ হয়ে গিয়েছে, অনেক কাস্টমারের ডিমান্ড ছিল, জাস্ট that's why আমরা আবার এই ল্যাপটপটাকে কালেক্ট করেছি। তবে এই ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ লুকে পাওয়া যায় না, খুবই রেয়ার। আমি একটু লুকিংটা আপনাদেরকে আগে দেখিয়ে দিব, কারণ বরাবরের মতোই কিন্তু আমরা দাবি করি আমরা ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, একদম 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। তো এটার মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন Latitude series 7400 2-in-1। Dell ব্র্যান্ডের ভিতরে অসম্ভব রকমের প্রিমিয়াম, এক্সপেন্সিভ এবং গুড লুকিং একটা ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, লুকিংটাই হচ্ছে অ্যাট্রাকটিভ। That's why কাস্টমারদের প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা ডিমান্ড আছে। তবে এই ল্যাপটপটার ব্যাপারে কিছু ইস্যুজ আছে। ইস্যুজ মানে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ল্যাপটপটার ব্যাক পার্ট বিভিন্ন জায়গায় আমরা দেখেছি কালার করা থাকে, অথবা এই রাবারগুলো উঠানো থাকে, রাবারগুলো পরবর্তীতে সুপারগুলো দিয়ে লাগিয়ে ঠিকঠাক করে সেল করে। সেই ল্যাপটপগুলো বেসিক্যালি একটু কম প্রাইসে পাওয়া যায়, 5-7 হাজার টাকা বা 10,000 টাকা কম হতে পারে। বাট আমাদের প্রোডাক্টগুলো একদম 100% অথেন্টিক, নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আমরা পাবেন না। আমরা সবসময় 100% ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি ইউজ ল্যাপটপের ভিতরে। তো আসুন এই ল্যাপটপের কনফিগারেশনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে ফুললি ল্যাপটপ, আর মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে viewers model Dell Latitude series 7400 2-in-1। Configuration হিসাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Core i7 8 generation processor, 8665U প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.9 থেকে টার্বো বুস্ট 4.4 বা সামথিং হবে। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল 9 MB cache memory, RAM হিসাবে 16 জিবি DDR4 এর 2133 বাসের র্যাম। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপগ্রেড করা যাবে না। এসএসডিটা এসকে হাইনিক্সের 512 GB M.2 NVMe Gen 3-এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ওয়াইফাই 6 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 620 8 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. সবাই একটা বিষয় কম বেশি সবাই জানেন যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে কিন্তু সবচেয়ে ন্যারো বেজেল ডিসপ্লে থাকে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটা লুকিং থাকে, মনে হচ্ছে যে পুরাটাই একটা মনিটর, কোনো বর্ডারলেস ছাড়া আর কি। ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং ফুল ল্যাপটপটা হচ্ছে এই লুকিং। পাওয়ার বাটনের সাথে ডেফিনেটলি ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, বিভিন্ন জায়গায় দেখবেন পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট নাই, তো এখানে কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে। আপনারা কেনার সময় সেটা একটু লক্ষ্য করার চেষ্টা করবেন। অপোজিট পাশে দেখতে পাচ্ছি আমরা 85% coverage, full size backlit keyboard, typing experience কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। ক্লিকলেস একটু গ্রে কালারের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড। ল্যাপটপটা ডিসপ্লে পার্ট এবং কিবোর্ড পার্ট পুরাটাই মেটাল দিয়ে বিল্ড করা। আমি যদি একটু এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, এই হচ্ছে লুকিং। ধরার জন্য যথেষ্ট স্পেস আছে, কারণ এদিকে ধরতে পারবেন না, ডিসপ্লেটার ভিতরে ফিঙ্গার চলে আসবে, ধরার জন্য খুবই স্পেস। অনেক ইউজার আছেন যে অনলাইনে উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন, অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন, প্রচুর পরিমাণে বই পড়তে হয়, তারাও কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। মুভি মোড, প্রেজেন্টেশন মোড, তারপরে এন্টারটেইনমেন্ট মোড, অনেক বিভিন্নভাবে এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক ইউজার আছেন, তাদের হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন বা বিভিন্ন প্রেজেন্টেশন স্লাইডিং আকারে কাস্টমারকে প্রেজেন্ট করতে হয়, তো তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আর এটা কিন্তু টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার, আপনারা চাইলে সব ভিজিট করে একদম ফুললি দেখে শুনে কাজ করতে পারবেন। যখন আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, অটোমেটিক্যালি একটা ভার্চুয়াল কিবোর্ড চলে আসে, আর এপাশের কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট চলে যায় বা ডিসকানেক্ট হয়ে থাকে। এই কিবোর্ডটা দিয়ে আপনারা এমার্জেন্সি কাজ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ভিউয়ার্স এই ল্যাপটপের সুবিধা অসুবিধা। প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, প্রিমিয়াম সাউন্ডের ফিল পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ইউএসবি পোর্ট, মেমোরি কার্ডের স্লট, হেডফোন জ্যাক, অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা, এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। বলে রাখি, এই ল্যাপটপটা দিয়ে এট এ টাইম দুইটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন, যেটাকে বলে মাল্টি মনিটর বা এক্সটেন্ড মনিটর। মনিটরে সর্বোচ্চ আপনারা 4K resolution পর্যন্ত সাপোর্ট পেয়ে যাবেন। তো এই হচ্ছে ওভারঅল ল্যাপটপের লুকিং। ক্যারি করার জন্য কমফোর্টেবল, যারা ইনডোর আউটডোরে ল্যাপটপ ইউজ করতে চান, ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট চয়েস। বাকি কোয়ালিটি বা কনফিগারেশন শপে এসে চেক টেক করে আপনারা নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় শপে চলে আসতে পারেন, আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপটাতে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে প্রাইসটা পড়বে মাত্র 58,500 টাকা। বলে রাখি, প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, কপি ব্যাটারি, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা কোনো প্রোডাক্ট খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস বাজারের সাথে কিছু কম বেশি ম্যাচিং নাও হতে পারে বা কম বেশি হতে পারে। আপনাদেরকে রিকোয়েস্ট করা হলো যে দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্সড। তো আমাদের কাছে আরেকটা ল্যাপটপ চলে এসছে, নতুন কালেকশন, এটা XPS 13 plus। আমাদের কাছে প্রিভিয়াস ছিল ব্ল্যাক কালার, অনেক কাস্টমার বলেছে আমাদের কাছে যে এই সিলভার কালার বা গ্রাফাইট কালারটা নিয়ে আসতে, তো আমরা দুইটা ইউনিট নিয়ে আসছি। যদি কারো প্রয়োজন হয়, আপনারা কেউ যদি পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে XPS 13 plus, Core i5 12 generation P ক্যাটাগরির প্রসেসর, 16 GB, 512 GB এটাতে পাচ্ছেন। ওলেড ডিসপ্লে, যেটা হচ্ছে 13.3 ইঞ্চি টাচবার সহকারে XPS 13 plus, যেটার মডেলটা হচ্ছে 9320, একদম প্রিমিয়াম ল্যাপটপ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি দুইটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।